আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন এক রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। মাত্র পাঁচ মিনিটে এইভাবেও যে চুষি পিঠা বানানো যায়, আজকের আমার এই রেসিপি দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন। হাতে কেটে চুষি পিঠা অথবা সেমাই পিঠা বানাতে গেলে অনেকটাই সময়ের প্রয়োজন হয়, সেই কারণে আমরা অনেকেই এই রেসিপিটি তৈরি করতে চাই না। তবে আজকাল অনেকে অনেক রকমভাবে চুষি পিঠা বানাচ্ছেন, তো তারই মধ্যে আজকে সবচাইতে সহজ এবং পারফেক্ট চুষি পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে করলে পারফেক্ট চুষি পিঠা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আরও কিছু টিপস শেয়ার করব যাতে যাদের কাছে এটি ঝামেলা মনে হয় তারাও যেন খুব সহজেই চুষি পিঠাটি বানিয়ে নিতে পারেন। তার জন্য প্রথমে এখানে আমি দু কাপ পরিমাণে কড়াতে পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য লবণ ও এক চা চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দেড় কাপ পরিমাণে চালের গুঁড়ি অ্যাড করে নিচ্ছি। এটা ভেজা চালের গুঁড়ি ব্যবহার করছি, এটা যদি শুকনো চালের গুঁড়ি হতো তাহলে এটা ঢাকনা চাপা দিয়ে এক থেকে দু মিনিট লো ফ্লেম করে এটাকে রেখে দিতাম। তো যেহেতু এটা ভেজা চালের গুঁড়ি, তার জন্য পানির মধ্যে খুব ভালো করে মিশিয়ে একটা পারফেক্ট খামির তৈরি করে নিয়েছি। এখানে খামিরটা কেমন সফট রাখতে হবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতে করে আমি এটা দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখে বুঝতেই পারছেন। তো গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে যেন খুব গরম বেশি না লাগে তার জন্য একটু হাতে ঠান্ডা পানি নিয়ে এটাকে ভালো করে মেখে নেব। খামিরটা এখানে বেশ নরম করে করে মেখে নিয়েছি। এবারে এই ডোটাকে রেস্টে না রেখে এখান থেকে কিছুটা খামিরের অংশ নিয়ে নিচ্ছি। আর যে পাত্রে আমি চুষি পিঠাগুলি বানাবো সেই পাত্রে ওপর থেকে একটু চালের গুঁড়ি দিয়ে নিয়েছি। আর এটাকে একটু হাতে করে এরকম লম্বা করে নিচ্ছি যাতে ছোট ছোট এরকম গুটি কাটতে সুবিধা হয়। এইভাবে হাতের সাহায্যে একটু ঘষে নিলেই কিন্তু একটা পারফেক্ট চুষি পিঠার শেপ খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনারা এখানে এর থেকেও সরু অথবা এর থেকেও লম্বা অথবা এর থেকেও মোটা চুষি পিঠা বানিয়ে নিতে পারেন। তবে বাড়িতে পারফেক্ট চুষি পিঠা বানানোর সঠিক পদ্ধতি কিন্তু এইভাবে হাতে করে করেই ঘষা দিয়ে দিয়ে পিঠাটি বানানো। এর থেকে পারফেক্ট পদ্ধতি কিন্তু আর কিছু হয় না। তবে আপনাদের আরও একটি সহজ পদ্ধতি দেখাবো, যাদের কাছে এইভাবে চুষি পিঠা করতে ঝামেলা মনে হয়, একটু সময় লাগে বলে একদমই এই পিঠাটি বানাতে চান না, তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এখানে একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, তার উল্টো দিকটা করে কিছুটা ডো নিয়ে এইভাবে হাতে করে চাপ দিয়ে ঘষা দিলেই কিন্তু দেখুন সরু সরু সেমাইয়ের মতো লম্বা লম্বা পিঠা তৈরি হবে। এটা কখনোই একটা পারফেক্ট চুষি পিঠা নয়। আপনারা এইভাবেও দুধ সেমাই পিঠা তৈরি করে নিতে পারেন। এগুলো মুখে দিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। তবে আপনারা যদি পারফেক্ট চুষি পিঠা বানাতে চান তবে এগুলো থেকেও আপনাকে সেই হাতে করেই এই পদ্ধতিটাই অবলম্বন করতে হবে। কেননা চুষি পিঠা বানানোর একমাত্র সঠিক পদ্ধতি হাতে করে ঠিক এইভাবে ঘষা দিয়ে দিয়েই পিঠাটি বানানো। তবে যাদের হাতে সময় থাকে না, এই চুষি পিঠাটি বানানো ঝামেলা মনে হয়, তারা ঝাঁঝরি হাতার সাহায্যে ওইভাবে করেও একটা পিঠা তৈরি করে নিতে পারেন। তারপর দুধে ঠিক সেম প্রসেসেই রান্না করে নিলেই কিন্তু সুন্দর একটা দুধ পিঠার রেসিপি আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। এইখানে হাতের সাহায্যে সমস্ত চুষি পিঠাগুলি আমি তৈরি করে নিয়েছি। আর এটি হচ্ছে পারফেক্ট পদ্ধতি, হাতে করে এইভাবে করে চুষি পিঠা বানানোটা। এবারে এখানে চুষি পিঠাগুলি দুধের মধ্যে রান্না করে নেব। তার জন্য এখানে একটা কড়ার মধ্যে এক লিটার পরিমাণে গরুর দুধ নিয়ে নিয়েছি, দুধটা আগে থেকেই জাল করা আছে। দুধটা যখন গরম হয়েছে একটু, এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পাউডার দুধ অ্যাড করে নিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে দুধের মধ্যে। তো খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণ পাটালি খেজুরের গুড়টা অ্যাড করে নিচ্ছি। তো এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারই সাথে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে লিকুইড খেজুরের গুড়টাও অ্যাড করে নিচ্ছি। এতে করে ফ্লেভারটাও যেমন ভালো আসবে, তেমন এই চুষি পিঠার রংটাও বেশ গাঢ় আসবে। এখানে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক চিমটি পরিমাণ একটু লবণ অ্যাড করে নিচ্ছি। তারই সাথে এখানে ফ্লেভারের জন্য একটু দারচিনির টুকরো, তারই সাথে এখানে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে দুটো এলাচকে থেতো করেও দিতে পারেন। তারই সাথে ওয়ান টেবিল স্পুন আলমন্ড বাদাম গুঁড়োটাও অ্যাড করে নিচ্ছি। এতে করে এটা যেমন হেলদিও হয় আর খেতেও খুব টেস্টি হয়। সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দুধটা যেহেতু আগে থেকে জাল করা আছে, এখানে একেবারে বেশি ফুটিয়ে নেওয়ারও দরকার নেই। তো ঠিক এই পর্যায়ে যখন ফুটবো ফুটবো হয়ে গেছে তখন আমি এখানে চুষি পিঠাগুলি অ্যাড করে নিচ্ছি। এখানে পিঠাগুলি ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। আলতো আলতো করে ভালো করে একটু দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি, যেহেতু দুধের মধ্যে এটি পুরোপুরি সিদ্ধ হতে লাগবে। তো খুব একটা বেশি সিদ্ধ হতেও সময় লাগবে না, মাত্র দশ মিনিট লাগবে এটি পুরোপুরি তৈরি হতে। তো খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকনা চাপা দিয়ে আট থেকে দশ মিনিট ভালো করে কুক করে নেবো। আর মাঝে মধ্যে একবার করে নাড়াচাড়া করে নেব, নাহলে দুধটা একদম উপর হয়ে পড়ে যাবে। তো একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। দশ মিনিট পর ফিরে এলাম। এখানে কিন্তু দেখুন পিঠাগুলি খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, দুধটাও বেশ কিছুটা গাঢ় হয়ে গেছে। আর এখানে দেখুন চুষি পিঠাগুলি সিদ্ধ হয়ে যাওয়ার পরেও প্রত্যেকটা চুষি পিঠা কিন্তু পারফেক্ট আছে, একটাও ভেঙে যায়নি, মানে একটা অপরের সাথে লেগেও যায়নি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে চুষি পিঠাটি আমাদের তৈরি হয়ে গেছে। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে আরও কিছুটা এখানে দুধটা সেট হয়ে যাবে। এই পিঠাটি ঠান্ডা ঠান্ডাই খান অথবা গরম গরমই খান, খেতে খুবই মজার লাগে। তবে আমার কাছে এটি ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজার লাগে। আর এটি যত দিন যায় এই পিঠার টেস্ট যেন তত বেড়ে যায়, মানে পরের দিন খেতে তো সব থেকে মজার লাগে। আর দেখুন এখানে কতটা দেখতে লোভনীয় হয়েছে চুষি পিঠাটি, যেমন নরম তুলতুলে হয়েছে খেতেও তেমনই মজার হয়েছে। একবার এইভাবে দুধ চুষি পিঠা বাড়িতে ট্রাই করুন, কথা দিচ্ছি সকলের খুবই ভালো লাগবে। আর দেখুন প্রত্যেকটি চুষি পিঠা কতটা ঝরঝরে পারফেক্ট আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। আশা করছি আজকের এই দুধ চুষি পিঠার সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।